কামারদের অধিকার, ঋষির অধিকার, চামারের অধিকার, মেতরের অধিকার, শ্রমিকদের অধিকার, যেখানে থাকবে পুরুষের অধিকার, মহিলাদের অধিকার, যেখানে থাকবে সমস্ত মানুষের অধিকার, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যে বাংলাদেশের নাগরিক, প্রত্যেকের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই। সেই দেশ আমরা চাই, এই দেশের কল্যাণ চাই, এই দেশকে মুক্ত করতে চাই। কিন্তু বুঝতে আমি সমস্ত জনগণকে বলবো, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর, অথচ সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ এই দেশগুলি একই সাথে স্বাধীন হয়েছিল, তাদের স্বাধীনতার বয়স একই টাইম। অথচ কোথায় সিঙ্গাপুর আর কোথায় বাংলাদেশ, কোথায় মালয়েশিয়া আর কোথায় বাংলাদেশের কারণটা কি? এর কারণটা কি? আমার যুবক বাবারা খুব ভালো মতো বোঝার চেষ্টা করো, মেধাকে কাজে লাগাও, জোয়ারে ঘাও ভাসাবা না, গরুর পালের মতো চলবা না। আল্লাহ তোমাকে গরু বানান নাই, মহিষ বানান নাই, আল্লাহ তোমাকে বিবেক দান করছেন, মেধা দান করছেন। তুমি মেধা দিয়ে কেন চিন্তা করবে না? এর কারণটা কোথায়? আজকে 53 বছর পর্যন্ত যারা এই ক্ষমতায় ছিল তারা জনগণের জন্য আইন, আল্লাহ পাকের খেলা, আল্লাহ পাক দেখান, আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। আজকে এখানে প্রশাসন যারা আছেন, এখানে আর্মি প্রশাসনরা আছেন, থানার লোকেরা আছেন, এখানে ইয়াউনি সাহেবরা আছেন, দেখেন এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রাস্তায় জীবনের মায়া ত্যাগ করে নেমেছি, দ্বিতীয় কোনো ডাকাতদেরকে সৃষ্টি করার জন্য নয়, কোন চাঁদাবাজকে বাংলাদেশের জায়গা দেওয়ার জন্য নয়, অত্যাচার অবিচার করার জন্য নয়। আমি স্পষ্ট বলবো প্রশাসনকে, আমি শুনতে পেয়েছি এই হিজলার মধ্যে অনেক চাঁদাবাজরা চরের থেকে গরু চুরি করেছে, অনেক চাঁদাবাজি করেছে। আমি এখানে বক্তব্য দিয়ে গেলাম, যদি চাঁদাবাজকে আপনারা অ্যারেস্ট না করেন তাহলে আমি কিন্তু প্রধান সেনাপতির কাছে জানাতে বাধ্য হব। ঢাকা হিজলার যারা প্রশাসন আছে তাদের বিরুদ্ধে কমপ্লেন করতে আমি বাধ্য হব কিন্তু ইনশাআল্লাহ।